হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চরম বিপদে আছে সুপার কিংস। ব্যাটিং করতে নেমেছে মনি, ডান হাতি ব্যাটসম্যান, তবে মেয়ে ব্যাটসম্যান। দেখা যাক দলের এই চরম বিপর্যয় কিভাবে সামাল দেয় মনি।
এখন আর আপনার ঘরে কোনো ভয় নেই।
মুখে মুখে তর্ক না করলে তোমার পেটের ভাত হজম হয় না, না? যাও, যেটা বলছি সেটা করো।
বিরতির পর আমরা আবার ফিরে এলাম খেলায়। ব্যাটিং এর রাইজিং স্টারের পাওয়ার হিটার অলরাউন্ডার আকরাম, আর ওদিকে সুপার কিংসের অধিনায়ক আয়ান খান বল তুলে দিলেন পিঙ্কুর হাতে। রাইজিং স্টার প্রথম তিন বলেই তুলে নিয়েছে দশ দশটি রান। সুপার কিংসের অধিনায়ক আয়ান খানের কপালে চিন্তার ছাপ। মনির এত সুন্দর ইনিংসটা কি তবে ব্যর্থ হয়ে যাবে? তুলে মেরেছেন আকরাম, সরাসরি বোলারের মাথার উপর দিয়ে ছয়।
শিট ম্যান, ভালো করে করো, ভালো করে।
প্রথম ওভার শেষে রাইজিং স্টার্সের দারুণ ভালো অবস্থান। দ্বিতীয় ওভারে নিজেই হাতে বল তুলে নিলেন সুপার কিংসের ক্যাপ্টেন আয়ান খান।
ওভারের শুরুটা ভালো হলেও শেষে এসে মার খেয়ে গেলেন অধিনায়ক আয়ান খান। এই ওভারে রান এসেছে সতেরোটি। Akram is on fire. Bowling করতে এবার এগিয়ে আসছে সেই মনি। মেয়ে হলেও মনির সাহস কিন্তু দুর্দান্ত। দেখা যাক পাওয়ার হিটার আকরামের সামনে মনি কি করতে পারে। এগিয়ে আসছে মনি, ওদিকে প্রস্তুত আকরাম, এবং আবার চার। মনির প্রথম বলেই রান গিয়ে দাঁড়ালো উনষাট। এবার ছক্কা, একেবারে মিড উইকেটের উপর দিয়ে। আমি নিশ্চিত বলটা হারিয়ে গেছে, এই বল আর খুঁজে পাওয়া যাবে না। বোলিং করতে এসে হিরো থেকে একেবারে ভিলেন হয়ে যাচ্ছে Moni. Bowled, bowled! Akram, power hitter Akram bowled হয়ে গেলেন। মনির কাছে হেরে গেলেন আকরাম। মনি ব্যাটিং এর পাশাপাশি বোলিং এও নিজেকে প্রমাণ করলো। মনি আবার জ্বলে উঠলো।
কি ব্যাপার, মা পেপারটা রেখে দিয়েছেন কেন? কোনো কিছু সন্দেহ করলেন নাকি?
কে আবার কে? ঘর কিন্তু বন্ধ করে রেখেছি, ভূত টুত সব দূরে গিয়ে মর।
রাইজিং স্টার্সের শেষ ওভারে দরকার চার রান, হাতে আছে তিন উইকেট, খুবই সহজ টার্গেট। ক্রিকেট এক গৌরবময় অনিশ্চয়তার খেলা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ ওভারে বোলিং করতে আসছে সেই মনি, লাগবে চার রান। মনি কি পারবে এই চ্যালেঞ্জটা নিতে? দৌড়ে যাচ্ছে মনি ওভারের প্রথম বল করার জন্য, দেখা যাক কি হয়। বল! আবার আবার সেই মনি, অবিশ্বাস্য।
বল পড়ছে ছপ্পা ছপ্পা,
সুপার কিংসকে খেলায় ফিরিয়ে আনলো মনি, হাতে আছে দুই উইকেট।
নতুন এক
দেখা যাক দর্শক মন্ডলী কি হয়।
সবারই দল ভরে আশাতে নতুন করে পাচ্ছে জয়।
আউট!
আউট!
Mashrafe Mashrafe Junior.
আরেকটা উইকেট। অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর খেলা। মনি আরেকটা উইকেট নিয়ে নিলেন। হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে আছেন মনি, দেখা যাক কি হয়। হ্যাটট্রিক বল নিয়ে ছুটে আসছেন মনি। সবার মনে একই চিন্তা, একই ভাবনা, মনির হ্যাটট্রিক হয় কিনা। বল ছুড়লেন মনি, আকাশে বল, ক্যাচ নিতে ছুটে যাচ্ছেন মনি। হ্যাটট্রিক কি হবে নাকি হবে না?
সিভি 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 ঠিক আছে, ঠিক আছে। ছবি ছবি ঠিক আছে, ছবিও ঠিক আছে। পর সার্টিফিকেট, সার্টিফিকেট ঠিক, ইডিয়েট, হ্যাঁ সব কিছু ঠিক আছে, সবই তো ঠিক আছে। এবার পেপারটা দিয়ে আসতে হবে আবার। ঠিক আছে।
কাগজপত্র সবই তো রেডি করলাম, কিন্তু অ্যাপ্লাই যে করব সে সাহসটাই তো পাচ্ছি না। সাদিক যদি জানতে পারে যে ওর অফিসেই আমি চাকরির জন্য অ্যাপ্লাই করেছি বা চেষ্টা করছি, তাহলে ও এটাকে কিভাবে নেবে? ও তো ঝড় তুলে ফেলবে। সেই ঝড় আমি কেমন করে সামাল দেব?
Out! Out! What a catch, Moni, you are a beauty. মনির একক নৈপুণ্যে জিতে গেল সুপার কিংস। মেয়ে হয়েও এতগুলো ছেলেকে একাই হারিয়ে দিল Moni. Moni, you are great, what a great performance.
এখন বলো তো আজকে ম্যান অফ the match কে হবে?
কিন্তু আঙ্কেল, এই টুর্নামেন্টে তো ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেবে না।
অসুবিধা নাই, ম্যান অফ the tournament হবে। শোনো, আজকে বাসায় যাও, রেস্ট নাও, কালকে আরো ভালো করে খেলতে হবে। মনি আজকে যে পারফরমেন্স দেখাইছে, আগামীকাল সবাইকে মনির মতো পারফরমেন্স দেখাইতে হবে, ঠিক আছে? আসো সবাই। আজকে যেরকম খেলছি কালকের খেলা হবে তার চেয়ে ভালো, বুঝছো? ছয় ছয় চার চার, ছয় আর চার ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে? আসো।
কি করব? না,
কি করছিলে এতক্ষণ? কতক্ষণ ধরে বেল বাজাচ্ছি, দরজা খুলতে এত সময় লাগে?
ইয়ে
আয়ান ফিরেছে?
না না,
দেলু তো ফোনও রিসিভ করছে না।
তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে যে?
কেন তাড়াতাড়ি চলে এসে কি তোমার সমস্যা করে দিলাম?
না না না, ওই আমি ভেবেছিলাম যে তোমার শরীর টরীর আবার খারাপ হলো না তো।
না, শরীর ঠিক আছে, কিন্তু কতদিন যে ঠিক যাবে কে জানে। প্রতিদিন যেভাবে হেড অফিসে যাতায়াত করতে হচ্ছে।
তাহলে তাহলে তুমি ওপরে গিয়ে রেস্ট করো না, আমি চা করে নিয়ে আসি।
দেখো তো কে এলো, আয়ান এসছে বোধহয়। তাহলে ফোনও রিসিভ করছে না কেন? আয়ান পাপা এদিকে এসো। ম্যাচ কেমন হয়েছে?
ভালো পাপা।
শিওর? তুমি কত রান করেছো?
দশ।
দশ। দশ রান করে বলছো ম্যাচ ভালো হয়েছে? দারুণ দারুণ। আর বোলিং উইকেট পেয়েছো কোনো? আউট হয়েছো কিভাবে? বোল্ড। চমৎকার। দেখো তোমার বাহাদুর ছেলে জীবনে প্রথম ম্যাচ খেলতে গিয়ে বোল্ড হয়ে ফিরেছে, কোনো উইকেট পায়নি। এভাবে খেললে কোনোদিন ম্যাচ জিততে পারবে?
হ্যাঁ পাপা, আমরা জিতেছি।
জিতেছো কিভাবে? কথা বলছো না কেন? কে জিতিয়েছে?
মাশরাফি।
মাশরাফি? কোন মাশরাফি?
আছে একজন ছোট, নাম মাশরাফি।
মানে যাকে তাকে নাম দিয়ে দিলেই মাশরাফি হয়ে যাবে?
না না, ও শুধু মাশরাফি না, মাশরাফি জুনিয়র।
আমাদের ম্যাচ জিতেছে মাশরাফি জুনিয়র। পাপা, নতুন একজন।
নতুন একটা ছেলে এসে ম্যাচ জিতিয়ে দিল, আর তুমি কি করলে? আমি শুধু তোমাকেই মাশরাফির জায়গায় দেখতে চাই, ঠিক আছে? মনে থাকবে?
ইয়েস পাপা।
এটা তোমার প্রথম ম্যাচ, তাই কিছু বলছি না, কিন্তু এর পরের ম্যাচে তোমাকে অবশ্যই ত্রিশ প্লাস রান করতে হবে। কিভাবে করবে আমি শুনতে চাই না। আর দুটো উইকেট, মনে থাকবে?
এবার বুঝবি মনি। হুম, এই বাড়িতে তুই কিভাবে থাকিস আমি দেখে নেব। ডাইনিটা এখন কোথায়?
বিন্দুমাত্র লজ্জাও তো নেই। আমার গয়না বিক্রি করে বোনকে অতগুলো টাকা দিয়ে রেখেছ, তারপর টাকা ধার চাও কোন মুখে?